প্রিন্ট আর এক কালার দিয়ে একটা অসম্ভব সুন্দর ডিজাইনার কামিজ বানিয়ে ফেললাম। তো কামিজটা কেমন হয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সবুজ আর কুসুম কালারের কমিউনিকেশনে একটা প্রিন্টের কাপড় নিয়েছি, আর সাথে কুসুম কালারটা যেহেতু কাপড়ের ভিতরে বেশি পরিমাণ ব্যবহার হয়েছে, তো কুসুম কালারের এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। এটা দিয়ে জয়েন করে একটা ডিজাইনার কামিজ তৈরি করব। এই জামাটার ভিতরে দুই রকমের সবুজ ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে ডিপ সবুজ, একটা একটু লাইট সবুজ, আর তার ভিতরে আছে কুসুম কালার। বেশ ভালোই লাগছিল প্রিন্টটা। আর এই প্রিন্টের কাপড়টা আমাকে গিফট করেছে আমার কাকি। তো আসলে গিফট পাইলে খুবই ভালো লাগে, মনটা অনেক বেশি ভালো লাগে, সেটা যাই হোক না কেন, এটা আসলে বলে বোঝানো যাবে না। গিফট কোনোদিন টাকা দিয়ে বিচার হয় না, তো গিফট পাইলে আসলে মনটা অনেক খুশি হয়ে যায়। তো ভাবলাম কাকি এত সুন্দর একটা প্রিন্টের কাপড় দিল, তো একটু ডিজাইন করে বানাই। তো সালোয়ারটা আমি প্রিন্টের কাপড় দিয়ে বানিয়েছি, আর পিছন সাইডটা, জামার পিছন পার্টটা আমি প্রিন্টের রেখেছি, আর সামনের পার্টটা এক কালার আর প্রিন্ট জয়েন্ট করে দিয়েছি, আর গলার ধারে এরকম করে ডিজাইন করে দিয়েছি। আর আমি এখানে লেস ব্যবহার করেছি, লেসটা আমি হাতায়, জামার নিচে, সামনের সাইড, পিছন সাইড আর হাতার মুখে ব্যবহার করছি, গলার ধারেও লেসটা ব্যবহার করছি, এই লেসটা নিয়েছি। তো আসলে ডিজাইনটা নিজের মনের কাছে যেমন বানাবেন তেমনই হবে। এটা হচ্ছে পিছন পার্টটা, পিছন পার্টটা আমি সম্পূর্ণ প্রিন্ট দিয়ে রেখেছি, আর সালোয়ারটা প্রিন্ট দিয়ে করেছি, আর সামনেটা যেটা বললাম একটু এক কালার একটু প্রিন্ট ব্যবহার করেছি। তো আমি সবসময় চেষ্টা করি মানে কম খরচের ভিতরে একটু সুন্দর করে করার জন্য। আর যে গরম পড়ছে, এই গরমে সুতি কাপড়ের বিকল্প কিছু আছে কিনা আমার জানা নেই। তো সব সময় চেষ্টা করি সুতির ভিতরে জামা কাপড় পরার জন্য, কারণ সুতি কাপড় আমার অনেক বেশি পছন্দ। তো আর আরাম পাই যেটা। আমি সবসময় জুতা পরতে গেলে যখন দেখি যে জুতাটা পায়ে নরম লাগে ওই জুতাটাই পরি। আর জামা কাপড়ের ক্ষেত্রে আমি সবসময় দেখি, আমি দাম বিচার করি না, আমি দেখি কোনটা আমাকে কমফোর্ট লাগবে, আরাম দিবে, আমি সেই ড্রেসটাই তৈরি করি। তো আমার জামাটা অনেক বেশি সুন্দর ডিপ, ওই পাশে সামনে মানে ওই একটু আগের ভিডিওতে দেখা গেছে এই রুমের লাইটের জন্য একটু হালকা ফ্যাকাশে ফ্যাকাশে মনে হচ্ছে। তো এই যে একদম কুসুম কালার ছিল, আর সবুজটা মাশাআল্লাহ অনেক সুন্দর সবুজ ছিল। তো আমি জামাটা তৈরি করে পরে ফেললাম, কারণ নতুন জামা বানানোর পর একটু পরে না দেখলে আমার ভালো লাগে না, এটা আমার সব দিনের অভ্যাস। তো যাই হোক, জামাটা আমি পরে নিলাম। এ ধরনের জামা আপনি বাসার ভিতরে বা বাইরে যেখানেই পরেন না কেন প্রচুর আরাম পাবেন। আর যে গরম পড়ছে, সালোয়ারটা আমি প্লাজো না, একদম সালোয়ারও না, হালকা একটু লুজ করে বানিয়েছি, কারণ আমি আগে সবচেয়ে আমার কমফোর্ট, আমার আরাম কিসে লাগবে আমি সেইটাই খুঁজি। আর একটা জামা পরলাম, পরে আমার কষ্ট হচ্ছে, অস্বস্তি হচ্ছে, ওই রকম ড্রেস পরার থেকে না পরাই ভালো। তো এভাবে করে সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নিলাম। আমার তো অনেক বেশি ভালো লাগছে এবং আরাম বোধ হচ্ছে। আর আমি একটা ওড়না, এখানে তাঁতের একটা ওড়না নিয়েছি, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে লাইটের জন্য ওড়নার ভিতরে হালকা একটু কাজ করা আছে, এটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ড্রেসটা তৈরি করে নিলাম। আমার পরা ড্রেসটা কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টস করে জানাবেন। এই জামাটাও সেম ডিজাইন করে তৈরি করা। আমি প্রিন্টটা পিছন সাইডে দিয়েছি আর এক কালার দিয়ে সামনে প্রিন্ট দিয়ে এভাবে করে ডিজাইন করেছি। আমার পরাটা আর এইটা সেম ডিজাইনের। এই সেম ডিজাইনের আমি আরও একটা ড্রেস তৈরি করেছি, এটা আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আমার ড্রেসটা কেমন লাগলো সবাই প্লিজ কমেন্টস করে জানাবেন। আমি তো পরে অনেক বেশি আরাম বোধ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।